প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ সাতই আগস্ট বুধবার। আজ ভোর সকাল থেকে দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। এখানে দক্ষিণের বেশ কিছু এলাকায় আজ বৃষ্টিবাহী মেঘও কিন্তু দেখা যাচ্ছে। এখানে কলকাতার একদম দক্ষিণ দিকে এবং এখানে গঙ্গাসাগর থেকে শুরু করে হালদিবাড়ি এবং হালদিয়া সহ এখানে বেশ কিছু এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর, সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, আজ ভোর সকাল থেকে এদিকে আমরা দক্ষিণ অঞ্চলের আপডেটটা দেখাচ্ছি। প্রথমে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, সাথে এখানে বেশ কিছু এলাকায় শুরু হয়ে গেছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। এদিকে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে মির্জাগঞ্জ থেকে শুরু করে মঠবাড়িয়ার আর এদিকে কলাপাড়া অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির মেঘ কিন্তু রয়েছে। আশেপাশে অনেক এলাকায় এখানে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে। এই যে দেখুন, এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে এদিকে চরফ্যাশন, লালমোহন, মির্জাগঞ্জ, এখানে বোরহানউদ্দিন সবটুকু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন এবং এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। দেখুন, বৃষ্টির গতিমাত্রা ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। মির্জাগঞ্জ এবং বরিশাল বিভাগের দক্ষিণে অনেক এলাকায় ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এখানে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর একদম দক্ষিণ উপকূলে এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। হালদিবাড়ি, আহ গঙ্গাসাগর, হালদিয়া সহ এবং জলছাড়া এবং এদিকে উড়িষ্যা এলাকার দিকেও এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজ। তো দক্ষিণের এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের দিকে যদি আমরা একবার দেখি, মূলত আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে ভোর সকাল থেকে। কুতুবদিয়া এবং চকরিয়া, থানচি, এখানে সাতকানিয়া, রঙ্গাচুরি বা আশেপাশে অনেক এলাকায় আকাশ মূলত পরিষ্কার দেখা যাচ্ছে। একদম দক্ষিণে টেকনাফ, কক্সবাজার, রুকিয়া ও সেন্ট মার্টিন সহ এখানে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। আর বৃষ্টির তেমন মেঘ নেই। পরিচিত উপজেলা খাগড়াছড়ি আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন। আর এদিকে ঢাকা বিভাগের দু এক স্থানে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, সাথে কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টির মেঘ কিন্তু রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং উত্তরে কাপাসিয়া সহ কিশোরগঞ্জ, তারপর এদিকে কাটিয়াদি হালকা আংশিক মেঘলা, আকাশ পরিষ্কার হতে পারে, রোদের দেখাও কিন্তু পাবে। আর উত্তরের দিকে যদি দেখি আমরা ফরিদপুর সহ এদিকে এই যে বালিয়াকান্দি, তারপর মাগুরা সহ তারপর এদিকে নাগপুর এবং এখানে টাঙ্গাইল সহ আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। আর এদিকে সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর এদিকে মহাদেবপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, তবে বৃষ্টির মেঘও কিন্তু রয়েছে। বিশেষ করে নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ আজ ভোর সকাল থেকে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং শিবগঞ্জ, আক্কেলপুর, পাটনিটোলা এবং এদিকে পঞ্চবিবি এবং উত্তরে বিরামপুর এবং পীরগঞ্জ সহ রংপুর এবং এদিকে উত্তরে আরও বেশ কিছু এলাকায় কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। পশ্চিমবঙ্গের অনেক স্থানে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে। এখানে দেখুন, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক এই যে পশ্চিমবঙ্গের এই এলাকাগুলোর উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হতে দেখা যাচ্ছে। তা এখানে পরবর্তী আর কিছু কিছু এলাকায় বিস্তার লাভ করতে পারে। ধুমখালের দিকে, কারিমপুর অথবা এদিকে দেখুন আপনারা বেরামপুরে, আজিমগঞ্জ, এই যে এই অঞ্চলে যে এখানে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিকে রামপুরহাট, এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া এদিকে দুমকা থেকে শুরু করে এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য এলাকায় যদি আমরা একটু দেখি, আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটি একদম দক্ষিণে হলদিয়া, তারপর জলছাড়া, বেলদা, তারপরে ঝাড়গ্রাম এই অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। এগরা এদিকে, মহানপুরের দিকে, তারপর এখানে আরও আশেপাশে অনেক এলাকায় এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই যে ভারী ভারী আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার আমরা আপনাদেরকে বজ্র বৃষ্টি মোড নিয়ে যাচ্ছি সরাসরি। তো আমরা সরাসরি বজ্র বৃষ্টি মোড় চলে আসলাম। তো আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত বা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কেমন থাকতে পারে আবহাওয়া, ইতিমধ্যে আবহাওয়ার সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আমরা যদি দেখি বৃষ্টির সম্ভাবনা দেখুন, আজ তুলনামূলক দেশের উপর বৃষ্টির মাত্রা অনেকটাই কম থাকতে পারে। এই যে ঠিক স্যাটেলাইট ইমেজের মতো দক্ষিণ উপকূলীয় হালকা কিছু এলাকায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একদম দক্ষিণ সমুদ্র অঞ্চল বা দু এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখি বাকি কোন দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে ঠিক আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লোহাগাড়া অথবা মাদারীপুর, খুলনা এবং বরিশাল বিভাগের এই যে মাঝামাঝি কিছু অঞ্চলে মূলত দুপুরের পরে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ঠিক এই স্থানে দেখিয়ে দেখুন, এখানে মাদারীপুর রয়েছে এবং আশেপাশে অঞ্চল, এখানে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে পরিক্রীত উপজেলা অথবা এখানে পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে, বিলাইছড়ি অথবা রাজস্থলী এবং রোয়াঙ্গাছড়ি, এদিকে রাঙ্গামাটির দিকে মানিকছড়ি এবং লংগদু আর খাগড়াছড়ি এবং দিঘিনালা সহ এখানে বেশ কিছু এলাকার দিকে মাঝারি থেকে কিছুটা বজ্রসহ ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখি আর কোন দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গ সহ এখানে কিছু কিছু এলাকায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুর, আরামবাগ অথবা এদিকে চন্দননগর, শান্তিপুর এলাকা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়া সহ ঠিক এই এলাকার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে যদি আমরা একটু আরও যাই, দেখুন উত্তরে ঠিক এই এলাকার দিকে এই যে এখানে দিনাজপুর, তারপর গঙ্গারামপুর, তারপর দিকে রায়গঞ্জ সহ ঠিক এই এলাকার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি এলাকায় আংশিক মেঘের আনাগোনা থাকতে পারে, তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এরপরে বৃহস্পতিবার আটই আগস্ট নাগাদ যদি আমরা একটু দেখি বৃষ্টির যে সম্ভাবনা, একদম দক্ষিণের যে যেখানে টেকনাফ এবং মায়ানমার অঞ্চল থেকে শুরু করে এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একদম দক্ষিণ টেকনাফ অঞ্চল এবং কক্সবাজারের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ এখানে দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সাথে একদম দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পাশাপাশি আগামী বৃহস্পতিবার আটই আগস্ট নাগাদ আরও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে সুন্দরবন এবং শিবনগর দিকে, সাতক্ষীরা এই এলাকার দিকে এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এদিকে এবং এখানে দক্ষিণ চব্বিশ পরগনাও রয়েছে এবং কলকাতা এবং চন্দননগর এই এলাকার দিকে এবং বর্ধমান, আরামবাগ সহ বাঁকুড়া এদিকে আরও অনেক এলাকায়, কোতুলপুর, ভীষণপুর, সোনামুখী এই এলাকার দিকে, তারপর এদিকে গুসকরা এইসব এলাকার দিকে হালকা থেকে মাঝারি কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার যে আপডেট রয়েছে সে অনুযায়ী যদি আমরা একটু দেখি, চট্টগ্রাম বিভাগের এই অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে রয়েছে। সন্দ্বীপ অঞ্চল, হাটহাজারী, চট্টগ্রাম এবং উপকূলীয় এখানে বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এদিকে ফরিদপুর, লোহাগাড়া সহ মকসুদপুর, শিবচর, তারপর এদিকে মাগুরা, নড়াইল, যশোর, ফরিদপুর এই সবটুকু এলাকার দিকে এবং এদিকে রয়েছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাটিয়াদি এবং হাবিগঞ্জ, বানিয়াচং, ইটনা সহ এখানে পেনারবাগ সহ বালাগঞ্জ এবং বড়লেখা, সিলেট এখানে আরও অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো পরের তিন দিনে বৃষ্টির পরিমাণ আপনার এই যে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা আপনাদেরকে এই যে দেখিয়ে দিলাম আমরা। তো একটু আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মোড়ে যাব। বৃষ্টির পরিমাণ মোড়ে যদি আমরা একটু দেখি, পরের তিন দিনে বৃষ্টিপাতের বেশি বৃষ্টিপাত সক্রিয় থাকতে পারে, বিশেষ করে সিলেট বিভাগের এদিকে ছাতক বাজার, সিলেট এবং এদিকে জৈন্তাপুর এই এলাকার দিকে, চিরাপুঞ্জের দিকে এদিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি বেশি দেখা যাচ্ছে। আর এদিকে দক্ষিণেও এখানে বিভিন্ন এলাকা জুড়ে কিছুটা বৃষ্টিপাতের মাত্রা একটু বেশি দেখা যাচ্ছে। বাংলাদেশের অন্যান্য এলাকায় হালকা মাঝারি হালকা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, যা বরিশাল, খুলনা এদিকে এদিকে বৃষ্টির মাত্রা অনেকটাই কম রয়েছে রাজশাহীর দিকে এবং এদিকে দেখুন আরও এখানে বৃষ্টির মাত্রা অনেকটাই কম থাকতে পারে। একদম দক্ষিণ এবং উত্তরের সিলেট বিভাগের উপর বৃষ্টির মাত্রা একটু বেশি সক্রিয় থাকতে পারে। এরই মাঝে বঙ্গোপসাগর একটু কেমন থাকতে পারে? বঙ্গোপসাগর যদি পরিবেশ আমরা যদি একটু দেখি বঙ্গোপসাগরের অবস্থা, তো আজ আজ যদি দেখি দক্ষিণে কিছুটা ঝড়ো বাতাস থাকবে, বিশেষ করে চল্লিশ কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, হাওয়ার দাপট পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। সন্দ্বীপ, হাতিয়া ও উপকূলীয় অঞ্চল দিয়ে এইখানে সবটুকু এলাকা লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, কুতুবদিয়া, কক্সবাজার এবং চকরিয়া, টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি এখানে বেশিরভাগ এলাকায় দেখুন এখানে ঝড়ো বাতাস কিন্তু একটু বেশি থাকতে পারে। এবং এদিকে যদি আরও দেখি আমরা আগামীকাল বৃহস্পতিবার আটই আগস্ট নাগাদও ঠিক এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিয়ে ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সন্দ্বীপ, হাতিয়া সহ বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, মির্জাগঞ্জ, যারা এখানে সমুদ্র অঞ্চল থাকে তারা অবশ্যই যে জেনে নেবেন এখানে ঘন্টায় উনপঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো কেমন থাকতে পারে দিনের তাপমাত্রা, পাশাপাশি আমরা তাপমাত্রা যে আপডেট রয়েছে সেটি যদি আমরা একটু দেখি, তাপমাত্রা দেখুন বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে তিরিশ ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করতে দেখা যাচ্ছে। আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী ময়মনসিংহ একত্রিশ, সিলেটের উপর বত্রিশ, চৌড়া এবং রংপুর এবং কালাই এবং উত্তরের দিকে আমরা ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড়, কুচবিহার সহ সবটুকু এলাকায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা এবং শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শিবনগর এসবটুকু এলাকায় তাপমাত্রা দেখুন সাত আঠাইশ উনত্রিশ এরকম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গের তাপমাত্রা একই বাংলাদেশের মতো উনত্রিশ এবং তিরিশ এরকম বেগে তাপমাত্রা এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর আবহাওয়া অধিদপ্তর থেকে যে আপডেট দেওয়া হলো, আবহাওয়া অধিদপ্তর যে আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করলো, বিশেষ করে উত্তরে শিলিগুড়ি অঞ্চলের জন্য, কোচবিহার অথবা শিলিগুড়ি অঞ্চল, এদিকে ধূপগুড়ির উপর জলপাইগুড়ি, তারপর এদিকে ওদলাবাড়ি এই এলাকার জন্য মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই যে জারি করলো। এবং আলিপুরদুয়ার ঠিক এই এলাকায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা এমনটাই আভাস দিল আইএমডি আবহাওয়া অধিদপ্তর। এবং যে বৃষ্টিপাতের আরও সম্ভাবনা এখানে দেখুন আপনারা কুমারঘাটের দিকে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ধর্মনগর থেকে শুরু করে তারপরে এদিকে পানিসাগর এই সবটুকু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।